Good morning everyone, welcome back to MouNil family. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমরাও ভালো আছি। এখন বাজে ঘড়িতে সকাল সাতটা, আর আজকে সানডে, মানে ফান্ডে, ছুটির দিন। তোমাদের দাদাভাই আজকে সকাল পৌনে ছটায় উঠে খেলতে গেছে ক্রিকেট। সে আবার ক্রিকেট খেলার পাগল। আর অফিসে সব স্টাফরা মিলে বলেছে চলো সবাই আমরা সকালে খেলতে যাব। তো সবার কাছে পিঠে থাকে, তো জানি না কোথায় খেলতে গেছে আর কখন আসবে তাও জানি না। ও যা মানে সাড়ে ছটা নাগাদ বেরিয়েছে ঘর থেকে। তো আমি কিছুক্ষণ শুয়ে টুয়ে ছিলাম, তারপরে এই যে জাস্ট উঠলাম, এখনও ফ্রেশ হয়নি, ফ্রেশ হব, হয়ে তারপরে চা খাবো। সকালে তো তোমার দাদাভাই অলরেডি চা খেয়ে গেছে। আর এদিকে আজকে ওয়েদারটা বেশ রোদ ঝলমলে, কিন্তু কেমন একটা কুয়াশা কুয়াশা ভাব যেন, দেখি বৃষ্টি হবে কিনা জানি না। আর হচ্ছে এখন আমি দেখি চাটা খাই, তারপরে একটু প্ল্যান আছে একটু বেরোবো সকালে, তোমার দাদাভাই আসলে কিছু একটা বানাবো, ব্রেকফাস্ট করে বেরোবো। একটু মাছ কিনতে যাবো, এখানে বাঙালি ফিশ মার্কেট আছে, সেখানে এখন অবধি যাইনি, তো সেখানেই যাবো ভাবছি। আজকে সানডে আছে, মাছ আনতে, দেখি মাছ টাছ কেনার ইচ্ছা আছে। আর দেখি ভালো লাগলে বাইরে থেকে খাওয়া দাওয়া করে আসবো, একবার রাতে এসে রান্না করবো, মানে রাতের জন্য রান্না করবো, আগেই চলে আসবো, এরকম একটা ইচ্ছা আছে। তো দেখা যাক কি হয় না হয়। আর চলো তাহলে এখন ফ্রেশ হই, তারপর তো কাজকর্ম হয়ে গেছে, ফ্রেশ হলাম ফার্স্টে, দেন কাজকর্ম করলাম। এখন এই যে চা নিয়ে বসেছি, এখন হচ্ছে চা খাবো। আর চা খেয়ে ভাবছি হ্যাঁ ব্রেকফাস্টে আজকে একটু স্যান্ডউইচ বানাবো, যেহেতু আমার ঘরে ব্রেড আছে, তো ডিম সেদ্ধ টেদ্ধ এগুলো দিয়ে মেয়োনিজ দিয়ে একটা স্যান্ডউইচ বানাবো ভেবেছি। তো আগে চাটা খেয়ে নিই, তারপরে দেখি কি করা যায় না যায়। আর তোমার দাদাভাই জানি না কখন আসবে। আর মোটামুটি সকাল সকাল একদম আজকে ঝলমলে রোদ বেরিয়েছে, আর ভালোই গরম আছে। আর এই গরমের মধ্যে খেলছে না কি করছে জানি না। যেমনটা বলছিলাম স্যান্ডউইচ বানাবো, যার জন্য এগুলো এখন কাটাকুটি করে নেবো। আর ওদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, তো এগুলো কাটাকুটি করে রেডি করে রাখি। তোমার দাদাভাই আসলে গরম গরম মানে করে তারপরে সার্ভ করবো, মানে দুজন মিলে খাবো। তো এগুলো আমি রেডি করে রাখি ততক্ষণ। তো ভালো একটু তোমাদের সঙ্গে বাইরের ওয়েদারটা শেয়ার করে দেখতেই পাচ্ছ, একটু একটু হাওয়া হচ্ছে, আর এদিকে একদম রোদ ঝলমল করছে। আর এই যে আমার গাছগুলো এখানে ছিল, কাল একটু বৃষ্টি পড়ছিল বলে আমি এখানটায় নিয়ে গেছি, এগুলোকে এখন আবার এখানে নিয়ে আসবো। তো ঘরটারও মুছে নিলাম, কাজটা সেরে নিলাম। তোমার দাদাভাই চলে এসছে, গাড়ির আওয়াজ পেলাম, দেখি দেখা যাচ্ছে না, স্যার গাড়ি মুছছে, দাঁড়াও দেখাচ্ছি তোমার। ওই দেখো তোমাদের দাদাভাই গাড়ি মুছছে বসে বসে, খেলে এসে গাড়ি মুছছে। আমি মনে করছি আসছে না কেন, বেশ কিছুক্ষণ আগে আওয়াজ পেয়েছি, এখন দেখি ওখানে বসে বসে গাড়ি মুছছে। গাড়িটা ঘরে তুলবে না, কারণ আমরা তো আবার বেরোবো, আমরা আবার বেরোবো, সেই জন্য গাড়িটা ঘরে তুলবে না। তো একটু ফ্যানের কাছে বসেই ঘেমে গেছি, আর খাবারটা রেডি করবো, আসুক ও আগে।
এসছে আমার মহারথী, খেলে ধুলে গাড়ি মুছে, গাড়ি মুছে যাচ্ছে তো গাড়ি মুছেই যাচ্ছে, বলছে আসছে না কেন, কি অবস্থা।
খুব সুন্দর এক্সারসাইজ হলো,
হ্যাঁ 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 হ্যাঁ, আমি কি রোজ যাবা?
তোমাকে কন্টিনিউ করতে হবে, কন্টিনিউ।
রোজ দেখি মুখটা কি অবস্থা, ঘেমে নিয়ে একাকার অবস্থা।
ইয়েস,
উপর থেকে দেখছি গাড়ি মুছেই যাচ্ছে, মুছেই যাচ্ছে, তার গাড়ি মোছাই শেষ হয় না। হ্যাঁ হ্যাঁ, ওখানে নিচে একটা নতুন বাচ্চা ওরা রেন্টে এসছে, ছোট বাচ্চা একটা।
এই আমাকে ডাকছে, এই
তাই আবার ঘেমে টেমে কি অবস্থা। ফ্রেশ হয় না, তারপরে খাবার বানায়।
আমাকে ড্রাই ফ্রুট দিতে হবে খেতে।
আরে তুমি ইয়ে আছে কাজু কিশমিশ দিয়ে দেবো তাহলে,
হ্যাঁ, ড্রাই ফ্রুট তো ওই জন্যই আনা হয়েছে।
যাও তুমি ফ্রেশ হও, তারপরে ফ্রেশ হোক, আমি খাবারটা বানিয়ে নিই।
স্যান্ডউইচের জন্য যে ডিম সিদ্ধ করে নিয়েছি, আর ব্রেডও নিয়ে নিয়েছি, আর টমেটো কুচি, শসা কুচি আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন ডিমটাকে ম্যাশ করে তার মধ্যে এই টমেটো কুচি, শসা কুচি আর পেঁয়াজ কুচি অ্যাড করবো, সাথে পরিমাণ মতো নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দেবো, আর সাথে মেয়োনিজ দিয়ে মিক্সড করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন ব্রেডটা ত্রিকোণা ভাবে কেটে নেব। তোমাদের যদি ইচ্ছা হয় কর্নারগুলো কেটে নিতে পারো, তো আমি আর কর্নারগুলো কাটিনি, ওইভাবেই রেখেছি। তখন এর ভেতরে এখন এই পুরটা দিয়ে ফিলিং করে নেব, করে তারপরে এটা হচ্ছে তাওয়াতে সেঁকে নেব। তো চলো আমি এটাকে করে নিই। বাটার দিয়ে এই তোমার স্যান্ডউইচগুলো এখন তাওয়াতে সেঁকে নেবো, কিন্তু আমার কাছে বাটার নেই, তো সেই জন্য এমনি এমনি সেঁকে নেবো, তারপরে গরমা গরম সার্ভ করব।
তো স্যান্ডউইচটা বেশ ভালোই ছিল, খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম। তো এখন রেডি হবো, হয়ে বেরোবো। তো সাজুগুজু করে রেডি, ওই তোমার দাদাভাই তালা মারছে, এখন বেরোবো। আর এদিকে আজকে রোদ দেখো, বাবা কি রোদ, রোদ দেখলেই ভয় করছে। তো চলো বেরোনো যাক।
তো এই যে বেরিয়ে গেছি দুজন মিলে, এখন সোজা যাব মাছ বাজারে, তারপরে মনের মতো করে আজকে মাছ কিনবো, এই প্ল্যানেই বেরিয়েছি। মাছ বাজারে এসে মাছগুলো দেখে জাস্ট খুশি হয়ে গেলাম, প্রচুর ভিড় ছিল যেহেতু সানডে। আর এই যে আজকে অনেক ধরনের মাছ নিয়ে নিয়েছি অল্প অল্প করে। এই যে এটা হচ্ছে আমাদের মাছই কাটছে, পাবদা মাছ আছে। ঘরে গিয়ে সব দেখাবো কি কি মাছ নিয়েছি না নিয়েছি। আর এখানে প্রচুর ভ্যারাইটি আছে মাছের। তো আমরা মাছ বাজার থেকে বেরিয়ে সোজা চলে গেছিলাম স্কুটির শোরুমে, কারণ আমাদের নাম্বার প্লেটটাও চলে এসেছে, তার মেসেজ এসেছিলো। তো বললাম তাহলে চলো ওখান থেকে একবারে ঘুরে যাই। তো এই যে চলে এসেছি শোরুমে, এখন আমাদের গাড়ির নাম্বার প্লেটটা লাগিয়ে দেবে। তো এই যে এখন আমরা এখান থেকে গাড়ির নাম্বার প্লেটটা লাগাবো, তারপরে আর দেখি বাকি কি করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো সেম জায়গায় আবার চলে এসেছি। আর এই যে তোমার দাদাভাই তো খুব খুশি গাড়ির যেহেতু নাম্বার প্লেট লাগানো হচ্ছে। তো এই যে কমপ্লিট হয়ে গেছে আমাদের গাড়ির নাম্বার প্লেট লাগানো। দেন ওখান থেকে বেরিয়ে যে একটা স্টিকারের দোকানে চলে এসেছিলাম, কারণ তোমার দাদাভাই বললো চলো আমি এই গাড়ির সামনে যে মিটারের জায়গাটা আছে এখানটা আমরা একটা ওয়াটার কালারের যে স্টিকারটা লাগিয়ে নিই, তাহলে স্ক্র্যাচ। স্টিকারের দোকানে অপোজিটে এই আঙ্কেলটার দোকান, এখানে বাটার নান আর এখানে যে সবজিগুলো করে মানে ছোলা, রাজমা, পনির খুব টেস্টি। তো এখান থেকে একটু প্যাক করে নিলাম ঘরের জন্য বাটার নান আর চানা মশলা আর রাজমা। আর এদিকে আমরা পাশে একটা মল ছিল, ড্রিমস মল, তো এখানে একটু চলে এসেছি। এখানে প্যান্টালুন্স আছে, ভাবলাম একটুখানি ঘুরে আসি কীরকম কী কালেকশন আছে, সামনে তো পুজো আসছে, তো একটু দেখে রাখি কীরকম কী কালেকশন আছে, ভালো লাগলে নেবো কি নেবো না পরের কথা। তো সেটা ভেবে যে চলে আসছি একটু প্যান্টালুন্সে। আর এই মলটায় আইনক্সও আছে, তো এখানে ভাবছি একদিন মুভি দেখতে আসবো। তো এই যে হ্যাঁ, এখানে আগে ঢুকেই আমি একটু জুতোর কালেকশনগুলো দেখছিলাম, কেমন লাগছে না লাগছে।
হুম,
ষোলোশো দুশো টাকা দাম আছে,
কোয়ালিটি দেখো।
Seven ninety nine.
হুম,
এসব যাতে একটা জুতো নিয়ে এসবে ভালো।
দেখি বুনুর পাশটায় দেখি তো পাওয়া যায় নাকি।
আমাদের ঘোরা হয়ে গেছে প্যান্টালুন্স, মোটামুটি কালেকশন একটু দেখে নিলাম। তো এখন এই যে ঘরে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তো এখন সোজা ঘরে যাব। তবে ঘরে যাওয়ার আগে যে একটু নার্সারিতে ঢুকেছিলাম, এখানকার গাছপালাগুলো খুব সুন্দর, প্রতিটা গাছপালা মানে এত ভালো দেখে মনে হচ্ছে সব নিয়ে যায়। তো আমাদের একটা গাছে একটু প্রবলেম হচ্ছে, ওটাই ছবি তুলে এনেছিলাম শোনার জন্য যে কি হয়েছে না হয়েছে। কিন্তু এই নার্সারিটার আবার মানে প্রচণ্ড হাই রেট হচ্ছে তোমার যে গাছপালাগুলো। তো একটু ঘুরে ঘুরে দেখছিলাম নার্সারিতে গাছপালা দেখতে কার না ভালো লাগে, তো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখান থেকে যদি ভালো লাগতো কিছু একটা নিতাম, কিন্তু সেটা ভালো লাগলো না। দেখো এই আম গাছটায় আমের মুকুল এসছে, সেটাই তোমাদের সাথে একটু দেখাচ্ছিলাম। আর এখানে প্রচুর টবের কালেকশন, মানে প্রতিটা নার্সারিতে সুন্দর সুন্দর টব প্রচুর পরিমাণে। তো এখানে ঘুরে টুরে দেখে এখন ঘরের জন্য বেরিয়ে যাব।
তো অনেকক্ষণ আগে ঘরে ফিরে গেছি বাজার থেকে এসে, আমার চেঞ্জ টেঞ্জ করে তারপরে এত গরম লাগছিল, একটু লেবু জল বানালাম, দুজন মিলে একটু লেবু জল খেলাম, ঠান্ডা হলাম। আর তারপরে এই যে বিছানার চাদর টাদর চেঞ্জ করা হলো, এই যে সব পরিষ্কার টরিষ্কার করা হলো। আর ফ্যানটা খুব নোংরা হয়েছিল, এই যে তোমার দাদাভাই সেটা পরিষ্কার করে দিল। আর তোমার দাদাভাই এখন স্নানে গেছে। তো হ্যাঁ, বাইরে প্রচণ্ড রোদ, সকালে কিনা ওয়েদার রিপোর্টে দেখাচ্ছিল হান্ড্রেড পার্সেন্ট বৃষ্টি হবে বেলা, মানে ওই বারোটা একটা থেকে। দেখো বাইরের রোদটা দেখো, জাস্ট ও জাস্ট তাকানো যাচ্ছে না, এত রোদ। তো তোমাদের দাদাভাই স্নান থেকে বেরোলে আমি স্নানে যাব, তারপরে লাঞ্চ করব। আর যেটা কিনে আনলাম মানে খাবার, সেটাই দিয়ে লাঞ্চ করবো। তারা দেখাচ্ছি আমি, মানে বাইরে বের করে রেখেছি দেখাচ্ছি। তো এই যে এটা আছে ছোলে, মানে ছোলার সবজি, কাবলি চানার, আর এটা হচ্ছে রাজমা আছে, আর এখানে আছে বাটার নান। তো এটা দিয়ে আজকে আমাদের হবে দুপুরের হচ্ছে লাঞ্চ। তো এটা দিয়ে লাঞ্চ করবো আজকে দুপুরের। আর যে বাজার টাজার করে আনলাম ওগুলো জাস্ট ফ্রিজে রেখে দিয়েছি, এখনো কিচ্ছু পরিষ্কার করিনি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। যেমনটা প্যাকেটে দিয়েছে ঠিক তেমনটা ভাবেই নিয়ে এসে আমি ফ্রিজে ভরে দিয়েছি, পরে পরিষ্কার করব।
এই দেখো মাছ মাংস যা এনেছিলাম এইভাবে পুরো মানে প্যাকেট ধরেই আমি ফ্রিজে ভরে দিয়েছি, পরে পরে করবো, এখন গরমে আর ইচ্ছা করছে না। তো তো দাদাভাই বেরোক স্নান থেকে, তারপরে আমি স্নানে যাব, তারপরে লাঞ্চ করবো। তোমাদের সঙ্গে পরে আবার কথা হবে, কারণ খুব টায়ার্ড লাগছে, খেয়ে দিয়ে আগে একটা লম্বা ঘুম দেবো দুজন। তো চলো আবার বিকালে কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
Good afternoon everyone. তো দুপুরের পরে ঘুম টুম দিয়ে উঠলাম, উঠে যে রেডি হয়েছে একটু বেরোবো। যে তোমাদের দাদা ভাই রেডি হয়ে গেছে, দুজনে রেডি হয়ে গেছে, এখন একটু বেরোবো, টুকটাক বাজার করার আছে। আর হচ্ছে তোমার দাদা ভাইয়ের মানে অফিসের একটা ফ্রেন্ড, উনিও এসছে, তো ওনার ফ্যামিলি নিয়ে। তো চলো যাই, দেখি কি করি না করি।
তো রুম থেকে বেরিয়ে গেছি, ঘরের কাছে যে মলটা আছে সেখানেই যাচ্ছি। তো ওখানে ওরা এসছে, ওখানে গিয়ে মিট করব। তো মলের এখানে এই যে চলে এসছে, আর ওরাও চলে এসছে। আর ওদের একটা পেট আছে মানে পাপি, তো ওকেও নিয়ে এসছে। আর ওর একটু গ্রুমিংও করানো হবে। অনেকক্ষণ গল্প গল্প করার পর এই যে ওর একটু হেয়ার কাট করাতে নিয়ে এসছে। তো আমি আর দিদিভাইটা বাইরে বসে ওয়েট করছিলাম, আর তোমার দাদাভাই আর ওই দাদাটা, এই যে এর নাম হচ্ছে বুবু, তো বুবুকে হেয়ার কাট করাতে নিয়ে গেছিলো। আর এই যে হয়ে গেছে হেয়ার কাট, আর আমরা বাইরে চলে এসেছি। এই যে দেখতেই পাচ্ছ গরমে ও সব চুল কেটে দিয়েছে। তো একটু ভেতর মানে এখানে এসে একটু খাওয়া দাওয়া করলাম আমরা সবাই মিলে। আজকে বেশ সুন্দর সন্ধ্যাটা কাটলো। তো সব ভিডিও করতে পারিনি, অল্প অল্প করেছি। তো ওখান থেকে বেরিয়ে এসে চলে এসেছিলাম সবজি বাজারে। তো সেইভাবে তো বেশি সবজি কিছু নেওয়ার নেই, মাছ টাছ অনেক কিছু কেনাকাটা করে এসেছি। ওই টুকিটাকি জিনিস নেওয়ার আছে, একটু ফল নেওয়ার আছে, ওগুলো নিতেই এসেছি। তো এখানে দেখো কত পাঁপড়ের ভ্যারাইটি, প্রচুর পাঁপড় পাওয়া যায় এখানে। তো আমরা একটু পাস্তা নিয়ে নেবো, আর দেখি কি নিয়ে এখান থেকে। ও আর শুকনো লঙ্কা নিতে হবে, যেটা ঘরে ফুরিয়ে গেছে। তো এই যে তোমার দাদাভাই হচ্ছে পাস্তা নিচ্ছে, আর এখান থেকে একটু ফল নেব, আর সবজিপাতি সেরকম নেওয়ার নেই, ঘরে টুকিটাকি আছে। আর যা মাছ নিয়েছি, এখন মাছগুলো ডেলি রান্না করে ফুরোতে হবে। আর ওই পাঁপড়গুলো নেবো ভাবছিলাম, তারপরে আজকে আর নিয়ে নিই, অন্যদিন নিয়ে নেবো। তারপরে যে আম কিনতে চলে এসেছি, এখন হচ্ছে আম নিয়ে নেব। আর এখানে না এখনো পর্যন্ত খুব ভালো আম পাওয়া যাচ্ছে, মানে এখানে অনেক দিন পর্যন্ত আম পাওয়া যায়। মানে আমাদের বাড়ির ওইদিকে তো প্রায় কলকাতায় আম শেষই, আর এই দিকে দেখো কত আম।
তো কিছুক্ষণ আগে ঘরে এসছি, আর তোমাদের আমি ঘরে এসে ফ্রেশ ট্রেশ হলাম। ফ্রেশ বলতে জাস্ট ড্রেসটা চেঞ্জ করেছি, প্রচণ্ড গরম। আর দেখো এখানে কুলারটা লাগিয়ে নিয়েছি, আর আমি এই যে রান্না বসিয়ে দিয়েছি, জাস্ট মানে চালে ডালে এই যে বানাচ্ছি সিম্পল, কারণ এটা ওটা খেয়েছি আমার পেট পুরো ভর্তি, আমি তো একটুও খাবো না। তোমার দাদা ভাই এবারে ইচ্ছা ছিল চিকেন রান্না করার রাতে, চিকেন আর ভাত, কিন্তু সেটা ওই যে খেয়ে দিয়ে পেট ভর্তি, তা আর আজকে চিকেন রানবো না, কাল সকালে রানবো একবারে। তোমার দাদাভাইয়ের জন্য এই যে চালের ডাল একটু বসিয়ে দিয়েছি, ও একটু খাবে। আর
যে সকালে মাছ মাংস নিয়ে আসলাম, এই যে যেমনটা তেমনটাই পড়ে আছে ফ্রিজে। আমি এখনও কিচ্ছু পরিষ্কার করিনি, এখন পরিষ্কার করব। আর বাজার থেকে কি কি এনেছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এই যেখানে পাস্তা, শুকনো লঙ্কা আছে, আর এদিকে বেশ অনেকটা মৌসুমি লেবু নিয়ে এসেছি, গরমে বেশ ভালো হবে খাওয়া। রসুন নিয়ে এসেছি আর আম, এই ছিল বাজার। তারপরে এই যে চিকেন ঢেলে নিয়েছি, আর হচ্ছে এখানে আছে ভোলা মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছ, ডিম, এগুলো এখন সব ধুয়ে পরিষ্কার করে আমি এখন ফ্রিজে ভরে দেবো। তো মাছ টাছ পরিষ্কার করে আর বাকি ঘরের কাজ কমপ্লিট করলাম। মানে দাদা ভাইয়ের অলরেডি প্রায় খাওয়া শেষের দিকে, একটা ডিমও ভেজে দিয়েছি। আর আমি আর খিচুড়ি টিচুড়ি খাবো না, পেট পুরো ভরা। তো এই যে আম কাটবো একটা, তোমাদের মানে দাদাভাইও খাবে বললো, আর আমিও ধর একটু আম খাবো, দিয়ে শুয়ে পড়তে হবে, কারণ আজকে সারাটা দিন বাইরে বাইরে ঘুরে বেরিয়েছি। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ হয়তো bye bye, good night, take care.